আমার মা বুধুকে ভাত খাওয়াচ্ছে রাত্রিবেলায়। দেখো দেখো না, খাওয়াতে গেলে ওর খেতে গেলে এত জ্বালা হয়।
না না, জ্বালা না, ওর শরীরটা ভালো না তো তাই।
শরীরটা ভালো না তাই জন্যই তো খেতে তো হবে। ওষুধ ওষুধ খাচ্ছে আর ইয়ে দামি দামি ওষুধ, কড়া কড়া ওষুধ।
শোনা বুঝাইছো না বুঝাইছো না বুঝাই এই যে এই যে
এই যে আমার রিং লাইট চলে এসছে। আমার বর আমাকে এটা গিফট করেছে ষষ্ঠীতে।
কে খাবে? বুধু খাবে, বুধু খাবে, বুধু খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দাদি, কেন আরেকটু আছে,
দেখো তোমরা,
আর একটুখানি আছে। হ্যাঁ শোনা
এ দেখো আমার মাও এইদিকে, আমি এই ভিডিওটাও করছি, আবার আমার রিং লাইটের ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে আমার মায়ের, দেখো আমার মা ওর চিন্তায় চিন্তায় দেখো আমার মা ওর কত রোগা হয়ে গেছে, কি চেহারা হয়ে গেছে আমার মায়ের।
না দাদি, আকরো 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 দাদি, আকরো
খাওয়ানো না তো। আমি মাকে বলি যে মায়ের একটা বেবি মনে হয় এটা, হ্যাঁ তো বেবি আমাদের কাছে।
দাঁড়াও
এখানে এই যে ওর এইটুখানি বাটিতে ভাত, এইটুখানি বাটিতে ওর ভাত খেতে গেলে ওর এত জ্বালা হচ্ছে। আলাদা করে এই যে জল নিয়ে এসছে মা হাত ধোয়ার জন্য। মার দেখো না কাপড়ে পুরো ভরিয়েছে।
দুটা
আমার রিং লাইট রেডি, দেখো।
দুটা
এবার এটা নাও, তারপরে তোমাদের একটা ভিডিও আপলোড করব রিল বানিয়ে।
না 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 না, ঠিক ঠিক ঠিক
এই দেখো না লাস্ট লাস্ট গড়া সেটা।
বড় করে আকার।
এইটুখানি ভাত খেতে গেলে দেখো ওর কত জ্বালা হচ্ছে।
শরীরটা তো ভালো না তাই।
শরীরটা ভালো না সেটা সবাই জানে, সবাইকেই জানিয়েছি, কিন্তু ওকে তো ভাত খেতে হবে, ভাত না খেলে চলবে কি করে?
বুঝু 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 বুঝ বুঝে বুঝ বুঝ বুঝানি বুঝ বুঝানি বুঝ বুঝানি last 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 হ্যাঁ ব্যাস কেন last last last
দেখো না মুখে পুরো ভাত টাত লাগিয়েছে। এই দেখো আমার মা খাওয়াচ্ছে, দেখো আমার মা ভাতটা খাওয়াচ্ছে বলে তাই জন্যই পেটে একটু যাচ্ছে, তাহলে নিজে এখন কিচ্ছু খেতে পারছে না।
last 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 আর লাস্ট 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 জল খাবে তারপর বুঝাই জল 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 খাবে জল খাবে এটাকেই জল খাবে এটাকেই জল খাবে জল খাবে জল খাবে জল খাবে লাট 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 হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
আমার এখানে রেডি। এ দেখো,
এবার মুখটা পুছিয়ে দিই, দাঁড়া তো জল দেবো, দাঁড়া শোনা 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 শোনা, দাঁড়া বাবু দাঁড়া, মুছিয়ে টুছিয়ে দিয়ে আগে।
এ দেখো আমার লাইট রেডি হচ্ছে।
দেখো আমার মায়ের কাপড়ে চোপড়ে পুরো ভাত টাত মাখিয়েছে। ওর এইখানে ভাত, এইখানে ভাত, এইখানে ভাত, এইখানে ভাত, এই যে এই যে
দা দা দা
ওর মার দিকে তাকিয়ে রয়েছে। এখন কিন্তু আবার ওষুধ খেতে হবে, ওই জন্য ওই চিন্তাতে ভাবছে যে মা যদি ওষুধ দেয়।
শোনা বুধু, বুধু শোনা। দাঁড়া দাঁড়া
এই দেখো এখন লাইট লাগিয়ে দিচ্ছে আমার,
দাঁড়া দাঁড়া, এটা নিয়ে আসি।
যাতে আমি ভিডিও করতে পারি তার জন্য আমাকে এটা কিনে দিয়েছে।
একা নিয়ে আসি, একা নিয়ে আসি।
এই যে আমার মা আসছে, এবার ওর মুখ পোছাবে। দেখো মুখে চোখে পুরো একদম ধোলাই মালাই ধোলাই মালাই। দেখো মা, লাইট দেখো মা, মা লাইটটা দেখো।
দাঁড়া।